নবজাতকের জন্মের পর আল্লাহর শুকরিয়া আদায় ও তার কল্যাণ কামনায় পশু জবাই করার একটি ইসলামী প্রথা হচ্ছে আকিকা, যা সন্তানের জন্য রহমত ও বরকত বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। তবে আকিকা দেওয়ার সামর্থ্য সবার নাও থাকতে পারে। এক্ষেত্রে কি সন্তানের উপর কোনো নেতিবাচক প্রভাব পড়ে? কি বলছে ইসলাম? সঞ্জিদা আজিজ জানাচ্ছেন বিস্তারিত।
পিতামাতার জন্য মহান আল্লাহর দেয়া মূল্যবান উপহার সন্তান। তাই শিশুর জন্মের পর পশু জবাই করে আকিকা দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা সুন্নত। যেখানে সাধারণত একটি ভেড়া বা ছাগল জবাই করে মাংস দরিদ্র ও আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করা হয়, যা সন্তানের জন্য রহমত ও বরকত বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। এক্ষেত্রে ছেলে সন্তান হলে দুটি ও মেয়ে সন্তান হলে একটি পশু জবাই করা হয়। সালমান ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানের সঙ্গে আকিকা সম্পর্কিত। তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত অর্থাৎ আকিকার পশু জবাই করো এবং সন্তানের অশুচি যেমন চুল, নখ ইত্যাদি দূর করে দাও। অপর এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিনে তার নাম রাখতে, মাথা মুন্ডন করতে এবং আকিকা দিতে নির্দেশ দিয়েছেন। অর্থাৎ ইসলামে শিশু জন্মের পর আকিকাকে গুরুত্ব দেয়া হয়েছে এবং আকিকা করতে নির্দেশ দেয়া হয়েছে। তবে পশু জবাই করে আকিকা দেয়ার সামর্থ্য সবার থাকে না। তাই অনেকের মনেই প্রশ্ন থাকে, আকিকা না দিলে সন্তানের কোনো ক্ষতি হয় কিনা। ইসলামী চিন্তাবিদদের মতে আকিকা একটি গুরুত্বপূর্ণ ইবাদত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলেও আকিকা না দিলে শিশুর বিপদ কাটে না এমন কোনো কথা কোরআন বা সহিহ হাদিসে নেই। কেউ যদি আর্থিক কারণে আকিকা করতে না পারে, তাহলে অন্য ইবাদতের মাধ্যমে আল্লাহর রহমত লাভের সুযোগ তার জন্য খোলা আছে। Sanjida Aziz, BIJOY T V, news desk.